হ্যালো বন্ধুরা, এর আগে আমার একটা ভিডিওতে আমি বলেছি যে গরিবের জন্য কি ইউরোপ? হ্যাঁ, আজকে আমি আলোচনা করব যে কাদের জন্য ইউরোপ। হ্যাঁ, এখানে গরিবের জন্য ইউরোপ, আবার বড় লোকের জন্য ইউরোপ, মানে এখানে দুটোই দুটোই আছে। কিন্তু আগের ভিডিওতে আমি বলছি যে আসলে গরিব বলতে মানে যারা মধ্যবিত্ত, যারা ফ্যামিলি, যারা এসে যে কি কি ধরনের তারা সমস্যায় পড়ে বা তার লক্ষ্যতে সে পৌঁছতে পারে না, সেটা নিয়ে পিছনের ভিডিওতে আমার বলা হয়েছে। হ্যাঁ, তো যারা গরিব তারা ইউরোপে আসতে পারবে, তার ট্যালেন্ট থাকতে হবে। যদি কারো ট্যালেন্ট থাকে সে ইউরোপ না, সে অন্য অন্য যে কোনো দেশে সে যাইতে পারবে যদি তার ট্যালেন্ট থাকে। সে হোক গরিব কিন্তু তার ট্যালেন্ট আছে, সে যে কোনো জায়গায় সে ফোন করে কথা বলে সে তার visa সে নিজেই তৈরি করতে পারবে যদি সে তার ট্যালেন্ট থাকে। আর যদি যার ট্যালেন্ট নাই, যার টাকা আছে, যার অনেক সম্পদের মালিক, যে রিচ ম্যান, সে আসতে পারবে। আর গরিবদের কেন visa দেয়া হয় না? মানে যারা বড় লোক তারা কিন্তু খুব সহজেই visa পেয়ে যায়। আপনি দেখবেন যে বাংলাদেশে অনেক এমপি মন্ত্রীরা কিন্তু খুব সহজেই কিন্তু অনেক দেশে ট্রাভেল করে। আমরা বলি সে অনেক, সে এমপি বা সে মানে তার ক্ষমতা আছে, এটা তার কিন্তু ব্যাংক ব্যালেন্স অনেক টাকাও আছে, তাকে visa টা কেন দিতেছে? সে বাংলাদেশে যে এম্বাসিতে সে যে ফেস করে, সে এম্বাসির লোকেরাই বুঝতে পারে যে এই লোক বাংলাদেশের একজন এমপি, সে কোনোদিনও আমার দেশে যে মানে খেতে খামারে বা রেস্টুরেন্টে বা এই জায়গায় জায়গায় কাজ করবে না। সে এখানের একজন এমপি, সে সেখানে যাবে ঘুরতে, সে তার নিজের পকেটে টাকা খরচ করে সেখানে খরচ করবে, সে আমার দেশে টাকা ইনকাম করে সেটা বাংলাদেশে সেন্ড করবে না। এই জন্য এমপি মন্ত্রী এবং যারা বড় বিজনেসম্যান তারা কিন্তু খুব সহজে visa পায়। এবং তাদের visa দেয় কেন? তারা বোঝে যে তারা আমার দেশে এসে খরচ করতে পারবে, আর আমার দেশে এসে খরচ করলে তো ওই টাকাগুলো আমার দেশেই থাকবে, আমার দেশের জন্যই তো ভালো। সে যতদিন ইচ্ছে থাকুক কোনো সমস্যা নাই, সে যদি তার ভিসার মেয়াদ বাড়াতেও যায় সেখানেও সে অনেক সুযোগ পায়। সে যে হোটেল বুকিং করে সেখানে যদি সে বেশি দিন থাকে সেখানেও সে ছাড় পায়। আর আমি আপনি আপনি যে হোটেলে যাবেন দেখবেন আপনার কোনো ছাড় নাই, কারণ আপনি তো হোটেল ভাড়াই করতে পারবেন না, <laughs> আপনি সেখানে ছাড় কি করে আসবে? তো মূল উদ্দেশ্য হচ্ছে visa এখানে যারা গরিবদের ভিতরে যারা ট্যালেন্ট আছে, যারা ব্রেন্ট স্টুডেন্ট, তারা কিন্তু খুব সহজেই পৃথিবীর সমস্ত দেশে তারা চান্স পাবে। মানে ইউরোপ আমেরিকা তারা খোঁজে ট্যালেন্ট, যে তাকে তারা কাজে লাগাতে পারবে, সেই ধরনের ট্যালেন্ট খুঁজে, তাহলে তার কাছে কিছুই চায় না, শুধু তাকে চায়। আপনি দেখবেন বাংলাদেশের প্রচুর পরিমাণ বড় বড় আপনার যে ডাক্তার যারা মানে ট্যালেন্ট খুব, তাদেরকে কিন্তু বিনা টাকায় সব কিছু ফ্রি এবং তাদের যে আপনার বেতন সেটাও কিন্তু হাই দিয়ে কিন্তু তারা নিয়ে যায়, নিয়ে কিন্তু তাদের কাজে তাদেরকে লাগায়, তাদের দিয়ে কিন্তু কাজ করায়। হ্যাঁ, তো এখানে মূল বিষয়টা আপনারা ক্লিয়ার, যে গরিব সে তা সে visa পাইবে না এই জন্য যে এরা বুঝতে পারে এ বাংলাদেশি এর কিছু নাই, সে আমাদের দেশে গিয়ে আরো জনসংখ্যা বাড়াবে, জনসংখ্যা বাড়িয়ে সে সেখানে কাজ করবে, কাজ করে খাইবে না লইবে না, সব আমার দেশের টাকা তার দেশে পাঠাবে। এই জন্য কিন্তু যে মানে মধ্যবিত্ত গরিব তাকে কিন্তু এই ইউরোপ আমেরিকা খুব সহজে visa ই দেয় না। আর দেখবেন যে যে মন্ত্রী, যে একজন এমপি, যে অনেক বড় বিজনেসম্যান, সে যে কোনো দেশেই কিন্তু সহজে visa পেয়ে যায়। তার মূল কারণ হলো তাদের এটা ব্যবসা, মানে ইউরোপ আমেরিকার এটা একটা ব্যবসা। কীরকমের, যারা ঘুরতে আসবে তারা তার দেশে থাকবে, খাইবে, টাকা খরচ করবে, তার দেশের জন্য ভালো হবে, এটা হলো তাদের একটা ব্যবসা। হ্যাঁ, তো বন্ধুরা এই কারণেই যে মানে গরিব যারা তারা খুব সহজে visa পায় না, তো এজন্য তাদের কষ্ট পাওয়ার কিছুই নাই। তারা অবশ্যই যার যার মতো করে চেষ্টা করবে ট্যালেন্ট কিভাবে ট্যালেন্ট অর্জন করা যায়, কোন সিস্টেমে গেলে কোন সিস্টেমের কাজ করা যায়, সেক্ষেত্রে তার পিছনে ঘুরবে, তাহলেই কিন্তু সে রাস্তা পেয়ে যাবে। একটা কথা আমাদের মনে রাখতে হবে যে প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা মাথা রয়েছে, আর এই প্রত্যেকটা মানুষের যে মাথার ভিতরে যে ব্রেন, এটাও কিন্তু আছে। কিন্তু আপনি যদি আপনার ব্রেনকে কাজে লাগান, মানে আপনার ব্রেন মনে করুন ঘুমিয়ে আছে, কিন্তু আপনাকে কি করতে হবে, জাগাতে হবে যে আমি এটা করব। মানুষ পারেন এমন কিছু আছে, সবই পারে। আপনার চেষ্টায় আপনাকে পৌঁছে দেবে আপনার গন্তব্য স্থানে। তো আপনাকে চেষ্টা করতে হবে। আর কোনো কিছু আপনাকে পেতে হলে তার জন্য আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে, ধৈর্য অবশ্যই ধরতে হবে। ধৈর্য না ধরলে তো আপনি পাবেন না। আপনি ধৈর্য ধরে থাকেন, করেন, দেখবেন আপনার মনের আশা অবশ্যই পূর্ণ হবে। এতে যে যে চেষ্টাই করুক না কেন, আপনি দেখুন এই এখন বর্তমানে কিন্তু অনেকে ইউটিউব চ্যানেল ওপেন করতেছে, যে ধৈর্য ধরে আছে, যে যার মেধাকে যেভাবে কাজে লাগাইতেছে সে সেভাবে সাকসেস হতেছে, আর যে পারতেছে না সে কিন্তু কিছুদিন পর এখান থেকে চলে যেতেছে। ধৈর্য, বুদ্ধি এবং আপনার ট্যালেন্ট এবং আপনার নিজের চেষ্টা প্রচেষ্টাই কিন্তু আপনি সব জায়গায় আপনি পৌঁছাতে পারবেন। আপনি যদি পারেন তাহলে আপনি সব জায়গায় পারবেন, আর যদি আপনি না পারেন তাহলে আপনি ওই বাংলাদেশেও আপনি পারতেন না, বাংলাদেশেও আপনি ওই যেটা করেন ওইটাই করতে হবে।
তো আশা করি আপনারা অবশ্যই বুঝছেন যে কেন আপনারা অনেকে, আমরা অনেকে আফসোস করি যে এমপি মন্ত্রীরা তারা এত সহজে visa পায়, এই দেশে ঘুরে ওই দেশে ঘুরে, এই যে কোনো টাইম সিঙ্গাপুর চলে যায়, মালয়েশিয়া চলে যায়। এ আপনি দেখুন যে যে যেমন নায়ক নায়িকারা আছে না, তারা কিন্তু চিকিৎসার জন্য, এই মেকআপের জন্য এই দেশে ওই দেশে চলে যায়। তারা কিন্তু ও দেশে যেই কাজ করে না, তারা নিজের টাকা খরচ করে যায় ওখানে, লক্ষ লক্ষ টাকা খরচ করে আবার এখানে আসে। সেই জন্যই তারা এত সহজে এই visa গুলি পায়। তো এটা আমাদের বুঝতে হবে। তো আপনি আপনার মতো করে আপনি চেষ্টা করুন, আপনিও আপনি সাকসেস হতে পারবেন। আশা করি বুঝছেন যে এই বিষয়টা ক্লিয়ার। সবাই ভালো থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন, অবশ্যই সঙ্গে থাকবেন। খোদা হাফেজ।